মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
দর্শক সবাইকে welcome করছি মেরিল মিল্ক সোপ বার ক্যাফে লাইভের সঙ্গে রয়েছে মৌসুমী মৌ। আর আমার সঙ্গে আজকে যিনি রয়েছেন দর্শক, ৭ জুনের পর থেকে তার জীবনে প্রত্যেকটি দিনই হচ্ছে খুবই উৎসব মুখর। আর সুন্দরী বেগম বলে কথা, তার জীবনে তো উৎসব থাকবেই, তবে বিশেষ করে সে ২০২২-এ কোরবানির ঈদ খুব বিশেষ ছিল, কারণ ফুলের নামে নাম, সেখানে তিনি বেলি ছিলেন। এরপর ২০২৪-এর রোজার ঈদে এলো কাজল রেখা এবং ২০২৫-এর কোরবানির ঈদ আবার তার জন্য খুবই আনন্দময়। আমরা সবাই জেসমিন ফুলের সুবাসে মাতোয়ারা হয়ে আছি। আর আজকে মেরিল মিল্ক সোপ বার ক্যাফে লাইভে আমাদের সেই ভালোবাসার সুন্দরী আছেন, ভালোবাসার জেসমিন রয়েছেন। বুঝতেই পারছেন কার কথা বলছি, আমাদের ভীষণ আদরের, ভালোবাসার এবং সবার পছন্দের অভিনয় শিল্পী সাদিয়া আয়মান রয়েছেন আমাদের সঙ্গে। হ্যালো, কি খবর?
হাই, কেমন আছো আপু?
আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো?
ভালো আছি। খুব সুন্দর ইন্ট্রোডাকশন দিলা, ভালোই লাগলো। আসলে পুরোনো কথাগুলো মনে পড়ছিল।
ও বাবা, thank you, thank you so much. আমার উৎসব নিয়ে শুরু করি, তারপর আমি বোহেমিয়ান ঘোড়ায় যাব।
হুম।
বোহেমিয়ান ঘোড়া দেখতে দেখতে আমিও আসলে অন্যরকম একটা আবহে চলে গিয়েছিলাম, কারণ বারবার ফিরে তাকিয়ে যে একটা মিষ্টি হাসি সুন্দরী, সেই হাসিটা মনে গেঁথে আছে। উৎসব নিয়ে তোমার কেমন সময় কাটছে?
উৎসব নিয়ে এখনো মানে আসলে উৎসবের মধ্যেই আছি।
হুম হুম।
সেই ঈদের দিন থেকে এখন পর্যন্ত প্রতিটা দিনই উৎসব মুখর কাটছে।
হ্যাঁ।
কারণ সকালবেলা ঘুম থেকে উঠেই এখন, আগে তো নরমালি ফেসবুক স্ক্রল করা হতো, কিন্তু এখন ফেসবুকে ঢুকলে আগে দেখি যে আমাদের উৎসবের কালেকশন কত এসছে, উৎসবের কতটা মানে কতগুলো হলে কতগুলো সিট বুকিং হয়েছে।
হুম।
এখন এভরিডে এটা না করলে মনে হয় যে মানে কি যেন একটা মিসিং।
হ্যাঁ।
সো এইভাবেই আমার সকাল শুরু হচ্ছে। আর রাতে যখন ঘুমোতে যাই একটা ভালো খবর যে সব হাউসফুল যাচ্ছে, আর দর্শকের তো এভরিডে মেসেজ, পোস্ট, রিভিউ এগুলো পাচ্ছি।
হুম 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 হুম।
তো সবকিছু মিলে আসলে উৎসবের মতোই সময় কাটছে।
আমাদের Prothom আলোর পাতায় তোমাকে নিয়ে একটা বড় চমৎকার মানে ফিচার বলবো না, একটা ইন্টারভিউ ছাপা হয়েছে আজকে সকালে।
হ্যাঁ, আজকে সকালেই সেটা।
হ্যাঁ, তুমি স্টোরি দিয়েছো, একই সাথে ইন্টারভিউটাও শেয়ার করেছো। সেখানে কিন্তু নিজের গল্পগুলো বলেছো যে ঈদ তোমার জন্য খুব বিশেষ। আমি শুরুতে যেটা বললাম ২০২২-এ ফুলের নামে নাম, তখনও কিন্তু সময়টা মনে হয়েছিল যে সেই ঈদ বিশেষ।
<clears throat>
এবারের ঈদ, কোরবানির ঈদ তোমার জন্য কতটা বিশেষ?
আমি আসলে শুরু থেকেই অভিনয়ের একদম রেগুলার করার পর থেকে আমার ঈদটা আমার লাইফে এত স্পেশাল হয়ে আসবে এটা আসলে কখনোই ভাবিনি।
হুম হুম হুম। আচ্ছা।
কারণ ২০২২-এর ঈদে যেবার ফুলের নামে নাম আসলো, সেই থেকে শুরু করে এখন ২০২৫ সাল, এখন হচ্ছে উৎসবের জেসমিন চরিত্র।
হুম হুম।
তো এই যে ফুলের নামে নামের যে চরিত্রের একটা কানেকশন, এটা ভেবে একটু মানে থাকে না অবাক হয়ে যাই যে ওয়াও, আসলে তো এই কানেকশনটা আবার কুরবানির ঈদের ব্যাপারটা, ওইবারও কুরবানির ঈদ ছিল, এবারও কুরবানির ঈদ।
হ্যাঁ। হুম হুম হুম।
তো আসলে খুবই ভালো লাগছে আসলে সবকিছু মিলে একটা মানে নস্টালজিক হয়ে যায় সব মনে পড়লে।
অন্যরকম একটা ব্যাপার।
হ্যাঁ।
আজকে শ্রদ্ধেয় আবুল হায়াতের জন্মদিন এবং তার কন্যা নাতাশা আপু তোমাকে নিয়েও মন্তব্য করেছে উৎসব দেখে। কেমন লেগেছে যখন গুণী মানুষের এরকম চমৎকার মন্তব্য করে, এবং তারা অনেক মানুষই আছেন যে হয়তো অতটা মানে হলমুখী না, বাট এবার উৎসব পরিবার নিয়ে গিয়ে দেখেছে এবং দেখার পরে তোমাকে আলাদাভাবে আইডেন্টিফাই করেছে। এই জিনিসটা তুমি কতটা এনজয় করছো?
এটা তো অনেক ভালো লাগে, কারণ দেখা যায় অভিনয় শুরু করারও অনেক বছর পর যখন কেউ আমাকে নতুন করে চেনে, তাও আবার আমাদের ইন্ডাস্ট্রির বড় কেউ, তখন আরো বেশি ভালো লাগে যে তারা তো রেগুলারলি কাজ দেখে না, কিন্তু আমাকে একটা ছবির মাধ্যমে চিনলো। এই যে উৎসবের জেসমিন, এটা তো খুব স্ট্রং আর খুবই পাওয়ারফুল একটা ক্যারেক্টার ছিল এই ছবিতে। তো সেখান থেকে যে আমাকে আলাদা করে চেনা, আমাকে নিয়ে আলাদা করে লেখা, তার মানে আমি তার কাছে একটা থাকে না মেমোরেবল ক্যারেক্টার হয়ে থাকবো অলওয়েজ।
এক্স্যাক্টলি।
তো যখন নাতাশা আপু যখন আমাকে নিয়ে লিখেছে যে I liked the new girl Sadia Ayman, আমি তখন বুঝেছি সে আমার এর আগে কখনো কাজ দেখেনি। তো এটা আমার কাছে একটা অন্যরকম ভালো লাগার ব্যাপার ছিল। আর এই তো, আর বলতে চাই আজকে আবুল হায়াত স্যারের জন্মদিন, তাই তাকে অনেক অনেক জন্মদিনের শুভেচ্ছা।
আমার একটা ব্যাপার আরো বলার আছে এখানে। আমার কাছে মনে হয় আমি একটা ব্যাপার হয়তো কোট করতে পারি, যেহেতু ব্যাপারটি আমার সামনে ঘটেছে। আমাদের ভীষণ ভালোবাসার জাহিদ হাসান তোমার অসম্ভব পছন্দের একজন, তিনি বলেছেন তুমি ন্যাশনাল অ্যাওয়ার্ড পাবে। তার এই কথায় তুমি কি বলবে? এটা তো আমি সাক্ষী দর্শক, আমি কিন্তু আজকে লাইভে বলে ফেললাম।
আসলে এটা তো মানে জাহিদ ভাই তো অনেক বড় একটা মানে মানুষ আমাদের ইন্ডাস্ট্রির জন্য। উনি অনেক বড় একজন শিল্পী। তো তিনি আমার অভিনয় দেখে মানে এই কথা বলেছে, এটাই আমার কাছে একটা অ্যাওয়ার্ডের মতো, সত্যি কথা বলতে। আর অভিনয় তো আসলে এটা ভেবে করি না যে ন্যাশনাল অ্যাওয়ার্ড পাবো বা কোনো অ্যাওয়ার্ড পাবো। এখন অভিনয় যদি মানুষের ভালো লেগে যায়, তারপর যদি একটা পুরস্কার আসে, সেটা আমাকে ভালো কাজের আরো আগ্রহ বাড়িয়ে দিবে।
বাড়িয়ে দেয়।
কিন্তু এই যে জাহিদ ভাই যে বলেছে, আমাকে শুধু আজকে না, তিনি আমাদের একটা হলেও যখন আমরা সবাই মিলে ছবি দেখছিলাম, ছবি দেখার শেষে আমাকে এসে বলল, এবার তুমি ন্যাশনাল অ্যাওয়ার্ড পাবা। মানে এই যে তার একটা কনফিডেন্ট, এটাই আমার কাছে খুব ভালো লাগে যে সে কনফিডেন্টলি এটা মানে আমাকে বলে।
ওয়াও!
এটাই, আর এটাই আসলে আমার কাছে অ্যাওয়ার্ড পাওয়ার মতো। একজন বড় শিল্পী যখন আমাকে বলে তুমি ন্যাশনাল অ্যাওয়ার্ড পাবা, এত ভালো অভিনয় করেছো, এত বড় বড় আর্টিস্টের মাঝখানে, আমার কাছে মনে হয় এটাই অ্যাওয়ার্ড।
একজন চঞ্চল চৌধুরী, একজন জয়া আহসান, একজন জাহিদ হাসান, একজন আফসানা মিমি, এত বড় বড় তারকার মাঝে ইন্তেখাব দিনার ভাইয়া ছিলেন, আরো অনেক গুণী মানুষেরা ছিলেন। তুমি এবং সৌম্য, সুনেরাকেও আমরা দেখেছি। মানে একটু কি টেনশন বা নার্ভাসনেস কাজ করেনি যে আচ্ছা কেমন হবে, ফুটিয়ে তুলতে পারবো কিনা, ঠিক হচ্ছে কিনা?
এটা তো শুরুর দিকেই যখন শুনেছি তানিম ভাই যখন বলেছে যে আমাদের ছবিতে ওনারা আছেন, আমি বললাম এতগুলো, মানে এতগুলো আমার কাছে ফার্স্ট যখন গল্প শুনে আমার কাছে খুব ইন্টারেস্টিং লেগেছে যে এতগুলো ক্যারেক্টার সবাই কিন্তু অল্প অল্প, মানে এমন না যে একদম নায়ক নায়িকা বেসড না এটা, তো এতগুলো ক্যারেক্টার, তার মানে তো এত আর্টিস্ট কারা, মানে প্রথমত আমার মাথায় আসেনি যে এই ছবিতে এত বড় বড় আর্টিস্টরা মানে অভিনয় করছে।
এক ঝাঁক তারকা, মহাতারকা আমি বলবো। হ্যাঁ।
যখন আমাকে সবার নাম বললো, আমি বলেছি ভাইয়া আমি জানি না আমার চরিত্র আসলে কতটুকু আপনি লিখবেন, কতটুকু কি হবে, বাট আমি এই কাজটা করতে চাই, কারণ আসলে এত বড় বড় শিল্পীদের মাঝে আমি থাকতে চাই, তো এটার জন্য আমি কাজটা করবো, এটার সুযোগ মিস করতে চাইনি। তারপর তো একটা ভালো চরিত্র আসলে আমাকে দেওয়া হলো। এই আর ভয়ে বলতে একটু নার্ভাস ছিলাম, কারণ আমার চরিত্রটা অনেক ইম্পর্টেন্ট একটা ক্যারেক্টার পুরো ছবিতে, মানে সব থেকে ইম্প্যাক্টফুল, কারণ আমার চরিত্রের উপরেই ডিপেন্ড করে আসলে বাকি গল্পগুলো মানে এটা জাহাঙ্গীরের চরিত্র যারা দেখেছে তারা জানে যে জেসমিন মানে জাহাঙ্গীরের ওয়াইফের কারণেই ওর লাইফটা একটু চেঞ্জ হয়ে যায়, তারপরে গল্প আগায় আর কি।
হুম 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 হুম। হ্যাঁ,
তো ওই জায়গা থেকে আমার ভয় ছিল যে আমি জেসমিন চরিত্রটাকে কতটুকু ফুটিয়ে তুলতে পারবো। আমি ভয় পাচ্ছিলাম যে আমার চরিত্র যদি আমি একটু দুর্বলভাবে প্লে করে ফেলি তাহলে পুরো এই যে যত বড় শিল্পীর এখানে অভিনয় করছে তাদের অভিনয় মানে থাকে না ওরকম এনহ্যান্স হবে না যদি আমার ক্যারেক্টারটা প্রপারলি আমি করতে পারি। মানে আমারটা যদি বিলিভেবল না হয় তাহলে বাকিদের যে ইনভলভমেন্ট এটা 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 হ্যাঁ, এটা বিলিভেবল হবে না।
না করতে পারি। হুম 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 হুম। একটা প্রভাব পড়বে হয়তো, ভালো লাগবে না।
বাকিদের ইনভলভমেন্টটা তাহলে মানে নষ্ট হয়ে যাবে, ট্যালেন্ট নষ্ট হবে।
ঝগড়াটা যে করেছিল অন স্ক্রিন যারা দেখেছে, আসলে সাদিয়া আয়মান কি ঝগড়া করে এরকম ভাবে, নাকি ওখানকার ওটা জেসমিনের ঝগড়া ছিল, কোনটা?
আমি পার্সোনাল লাইফে ঝগড়া করতে খুবই অপছন্দ করি। আমি ঝগড়া করতে পারি না।
হুম।
আমি মানে মানে ঝগড়া করার আগে আমার অনেক রাগ উঠে, আমি চিৎকার দিয়ে কেঁদে টেঁদে অস্থির হয়ে ফেলি, আর আমি ওটার ঝগড়া হয় না আসলে।
হ্যাঁ হ্যাঁ।
তো সেখানে জেসমিনের মানে এত বোল্ড ভাবে ঝগড়া, এটা আমার জন্য সবথেকে চ্যালেঞ্জিং পার্ট ছিল এই পুরো ছবিতে।
আচ্ছা আচ্ছা।
ওটার জন্য তো আমি অনেক আগে থেকে স্টাডি করি, মানে থাকে না নিজের যে প্রিপারেশন একটা কাজে যুক্ত হওয়ার আগে, ওটা তো ছিলই।
হ্যাঁ।
ইভেন সিনে যাওয়ার আগে আমি আর সৌম্য অনেকবার রিহার্সাল করেছি যে সৌম্য না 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 চলো চলো, এটা যদি এমন হয় যে ঝগড়ার মাঝখানে একটা বার আমার কোনো না কোনো কারণে কাট পড়ে গেল বা আমি থেমে গেলাম, তখন আমি জানি আর পরের অ্যাকশন গুলো আমার প্রপারলি হবে না, তাই আমার যা করতে হবে একবারেই।
হুম হুম হুম।
অ্যান্ড বারবার সৌম্যর সাথে রিহার্সাল করে আমরা ঠিক করেছি যে কোথায় কতটুকু।
এবং শটটা কি ওয়ান টেকে হয়েছিল?
হ্যাঁ, আমার 3টা টেক লেগেছে, একটা লং, একটা মিড, একটা ক্লোজ।
হুম হুম হুম। ও আচ্ছা, ওটা তো ক্যামেরা অ্যাঙ্গেলের জন্য।
হ্যাঁ, এই 3টা টেকে ওয়ান টেক ওয়ান টেক করেই হয়ে গেছে।
Wow, that's great.
So এটা মানে এর জন্য হয়তোবা ওই অ্যাক্টিং একবারে হওয়ার কারণে ন্যাচারাল লেগেছে বেশি।
দারুণ। এবার একটা ছোট্ট সেগমেন্ট রয়েছে, পাশে দেখতে পাচ্ছ জারে কিছু তোমার জন্য কিছু প্রশ্ন আছে। এখান থেকে 3টি প্রশ্ন তোলার তুমি সুযোগ পাচ্ছ এবং তুলে আমাকে দিতে হবে, আমি খুলে তারপর পড়বো।
ওকে, ঠিক আছে।
First one.
বিসমিল্লাহ।
সমস্যা নেই, বিসমিল্লাহ গলদ হবে না, দেখা যাক কি আছে। ওরে বাবা, সম্ভাবনাময় সাদিয়া আয়মান হারিয়ে যাচ্ছেন যখন চর্চা শুরু হয় তখন বোহেমিয়ান ঘোড়া উৎসবের সফলতা আপনাকে আবার আলোচনায় নিয়ে আসলো।
অনেক বাবা,
এবারের ঈদ কতটা স্পেশাল আপনার কাছে?
এটা খুবই ভালো প্রশ্ন। আমি জানি না এটা কে করেছে বা কে লিখেছে।
আমাদের টিম আছে, সেখান থেকে করা হয়েছে।
হ্যাঁ, খুবই ভালো, কারণ মানে মাঝে আমি অনেকদিন কাজ করিনি। আমি খুবই কাজ মানে একদম বেছে বেছে তো শুরু থেকে করি।
হুম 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 হুম।
শেষের মানে গত লাস্ট ইয়ারের একটু শেষের দিকে আমি একটু বেশি করেই কাজ কমিয়েছি। একে তো আমার হাতে বোহেমিয়ান ঘোড়া ছিল, উৎসব ছিল, তো এগুলো ভেবে একটু নিজেকে সময় দেওয়া, কাজগুলো নিয়ে আসলে স্টাডি করা, সবকিছু মিলে নাটকে আমি কম আসি।
হুম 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 হুম।
তো এরকম আমি অনেক লেখা পড়েছি, আমার অনেক ভক্তরা আমাকে নিয়ে লিখেছে, যেটা দেখে আমি অনেক ইমোশনালও হয়েছি যে তারা আমাকে মিস করে। তারা বলে যে সাদিয়া আয়মান হারিয়ে যাচ্ছে কেন, সমসাময়িক সবাই তো কাজ করছে, উনি কেন করছে না, মানে এরকম। আবার অনেকে অনেক থাকে না হেট্রেড কমেন্টস যে এখন তো তার মার্কেট নাই, এটা নাই সেটা নাই।
হুম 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 হুম।
তো কিছু হেট্রেড কমেন্টও বোঝা যায়, আবার কিছু যে কেউ ভক্তরা যখন মানে কেয়ার করে যখন পোস্ট করে সেটাও বুঝতে পারি।
হুম হুম হুম
তো ওই জায়গা থেকে এই প্রশ্নটা আমি অনেকদিন আমি চাচ্ছিলাম যে একটু উত্তর দিতে, আসলে এগুলো তো লিখে উত্তর দেওয়া যায় না। তো হ্যাঁ, আমার এই যে বোহেমিয়ান ঘোরা আর উৎসবের জন্যই আমি একটু কাজ থেকে বিরতি নেই, কারণ আমি একটু ফিজিক্যালি মেন্টালি একটু নিজেকে প্রিপেয়ার করি কাজ করার জন্য।
হুম হুম। That's great. এবার পরের প্রশ্ন, আরেকটা কুপন তুলতে হবে।
ও, তোমাকে দিতে হবে না।
<laughs> দাঁড়াও, কি আছে দেখে নিই। শুধুমাত্র সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দিলেই কি একজন শিল্পীর সামাজিক দায়িত্ব পালন শেষ হয়ে যায়?
আমি বলবো না, না, কিন্তু এখানে কিছু থাকে না শিল্প, আমরা যারা আর্টিস্ট আছে, পাবলিক ফিগার, আমাদের কিছু কমপ্লিকেশন আছে, আমাদের একটু বাউন্ডারিজ আছে।
হুম।
আমরা চাইলেই ধরো যেটা ফেসবুকে বলতে পারি সেটা একটা বড় অলরেডি একটা বড় স্টেটমেন্ট।
হুম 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 হুম।
আমাদের সোশ্যাল মিডিয়া থেকে একটা কথা বলা মানেই ওটা অনেক জায়গায় ছড়িয়ে পড়া, এন্ড এটা it's a statement যেটা আপনি আর মানে টেক ব্যাক করতে পারবেন না।
হুম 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 হুম।
তো আমরা আবার অনেক সময় না রাস্তায় নেমে অনেক কিছু করতে পারি না, মানে বিইং আ পাবলিক ফিগার আমাদের জন্য একটু ডিফিকাল্ট হয়ে যায়। বাট এই যে আমাদের সব থেকে বড় হাতিয়ার হচ্ছে কিন্তু লেখা, তো এটা যদি ভালো কোনো কাজে লাগে তাহলে তো সেটাই ভালো।
ডেফিনেটলি। পরের প্রশ্ন,
এই আর কি। কটা তুলতে হবে সবগুলো?
লাস্ট, এটাই শেষ, তারপর আর তুলছি না, নো প্রবলেম।
ও আচ্ছা।
তারপর একটা ছোট্ট ব্রেকে যাব আমি। ওকে, নিজেকে 90 দশকের একজন হওয়ার জন্য কি কি প্রস্তুতি নিতে হয়েছিল?
কিছুই না, আমি জাস্ট মন থেকে বিশ্বাস করেছি যে আমি 90 দশকের, কারণ আমি এটা কেউ বিলিভ না করতে চাইলেও আমি সবাইকে জোর করে বিলিভ করাই যে না, আমি 90 দশকের, মানে লেট 90s আমি, বাট আমার ভালো লাগে আসলে নিজেকে একটু 90s এর মতো করে।
90s এর। আচ্ছা,
হ্যাঁ, হ্যাঁ, 1999 এ জন্ম আমার, কিন্তু আমি চাই এমন হতো যে যদি আমি পুরো ওই সময়টা পেতাম তাহলে খুব ভালো হতো, বাট যেহেতু পাইনি, কিন্তু থাকে না মনের, আমি কিন্তু একটু ওল্ড স্কুল, আমি একটু ব্যাকডেটেড আছি।
1999 এ জন্ম। ওকে, ছোঁয়া আছে একটা,
আর সত্যি কথা মানে আমার মধ্যে ওকে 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 চলো।
কোনো ব্যাপার না। আমি একটা শর্ট ব্রেক নিয়ে চলে আসছি। আমার হাতে একদম সময় নেই দর্শক, সময় হয়েছে বিরতি নেবার। ফিরছি একটু পর। আপনারা দেখছেন Meril milk soap bar cafe live.
Meril milk soap bar এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
দর্শক, ফিরে এলাম ব্রেক থেকে। সবাইকে আরো একবার welcome করছি মেরিল মিল্ক সোপ বার ক্যাফে লাইভের সঙ্গে রয়েছে মৌসুমী মৌ, আমার সঙ্গে আছেন আমাদের ভালোবাসার সাদিয়া আয়মান। ফিরে এলাম বিরতি থেকে। অনেক প্রশ্ন, অনেক কিছু জিজ্ঞাসা রয়েছে আমার, দর্শকদের কমেন্টস নেব। তার আগে একটা ব্যাপার একটু জানতে চাই, সৌম্য এবং তুমি জি5 এর সেই প্রথম দুজনের বোধহয় ফিকশন, প্রথম একই ফিকশন ছিল, সেটা হচ্ছে আমাদের বাড়ি, রাইট?
হ্যাঁ,
তারপর নাটক করেছো, এরপর আমরা চরকির কাজে দেখেছি, সম্ভবত এটা ছিল ইন্টার্নশিপ, এবং তারপর আবার এখানে আমরা তোমাদেরকে পেলাম।
ইন্টার্নশিপ।
এই জুটিকে কি আমরা এখন নিয়মিত পাবো একসাথে?
আমাদের আসলে যেহেতু নাটক তাও একটা করেছি, আর যেহেতু সৌম্য রেগুলার নাটক করেও না, তো ওর সাথে নাটক করা হবে কিনা আমি জানি না।
হুম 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 হুম। তুমিও নাটক কমিয়ে দিয়েছো, এটাকে সচেতন ভাবে।
হ্যাঁ, একটু বুঝে শুনেই আসলে কাজটা একটু বেছে করাই ভালো, যেহেতু এখন বড় পর্দায় রেগুলার কাজ করছি, তো নাটকেও খুব থাকে না স্পেশাল, খুবই এক্সক্লুসিভ কোনো স্ক্রিপ্ট না পেলে হয়তোবা কাজ করবো না রেগুলার।
হুম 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 হুম।
আর সৌম্যর সাথে চাই কাজ করতে, কিন্তু একটু এই যে এরকম বড় পর্দা, যেহেতু আমাদের শুরুটাও একটু ভালোভাবে একদম মানে জি5 এর কাজ দিয়ে শুরু হয়েছে, তারপরে চরকির কাজ করলাম ইন্টার্নশিপে, এখন বড় পর্দা।
হুম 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 হুম
তো মানুষের কিন্তু অলরেডি একটা এক্সপেকটেশন ক্রিয়েট হয়ে গিয়েছে আমাদের দুজনের জুটি নিয়ে, যে আমরা করলে হয়তো বা আবারও সেই ভালো কিছু একটু বেটার এক্সক্লুসিভ কোনো কাজ দিয়ে আবার তাদেরকে দিব।
হুম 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 হুম।
তো তেমন হলে অবশ্যই দেখতে পারবে দর্শক।
বোহেমিয়ান ঘোড়া দেখে ভীষণ ভালো লেগেছে, উৎসব দেখেও একই রকম। সুন্দরী এবং একই সাথে জেসমিন, এই দুজনের সাথে সাদিয়া আয়মানের কতটা মিল রয়েছে?
সুন্দরীর সাথে আসলে কোনো মিল নেই, কারণ সুন্দরী ক্যারেক্টারটা, হ্যাঁ কিছু একটু মিল আছে, যেমন সুন্দরীর
হুম। তুমিও তো ওরকম খুব চুলবুলি, চটপটে,
আমি চটপট একরকমের, কিন্তু সুন্দরীর চটপটেটা আবার ডিফারেন্ট। ওর মতো এত মানে হ্যাঁ, সুন্দরীর মতো এত দুষ্টু আমি না, মানে আমি একটু চঞ্চল আবার একটু শান্ত, মানে মিক্স আর কি।
দারুণ একটা ক্যারেক্টার। হ্যাঁ হ্যাঁ,
আর সুন্দরী খুবই দুষ্টু আর খুবই মানে ও দুষ্টু, চঞ্চল দুষ্টু আসলে এরকমই। তো কিন্তু সুন্দরী কোন এক জায়গা থেকে ও অ্যাম্বিশিয়াস, ও জানে যে ও জানে, তুমি লাস্ট সিনটা দেখে হয়তো বুঝতে পেরেছো, ওর টার্গেটে ছিল যে ও শিলিগুড়ি ওর মায়ের কাছে যাবে।
ভীষণ। ও ওই ওপারে যেতেই চায়, রাইট।
তো ওর বিশ্বাস ছিল যে আব্বাস যাকে ও ভালোবাসে, আসলে ও ওকে কতটুকু ভালোবাসে বা কি সেটা কিন্তু আমরা কেউ জানি না।
তুমি তো 50% ভালোবাসা দিয়ে গেছো আব্বাসকে।
50% ওকে দিয়ে গেছে আর 50% ওপারে। তো এরকম আমি মনে করি যে আমি একটু মানে একটু না, আসলে আমি একজন অ্যাম্বিশিয়াস একজন মানুষ।
হ্যাঁ,
তো ওই জায়গা থেকে ওর সাথে আমার একটু মিল আছে যে আসলে সুন্দরীও যেটা চায় ও কিন্তু সেটাই শেষ পর্যন্ত করলো আর কি।
করে, পায়। হুম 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 হুম।
পরে কি হবে সেটা জানি না, কিন্তু আমারও ঠিক ওরকমই ব্যাপার যে আমি যেটা চাই সেটা আমি মানে গেইন করার জন্য আসলে চেষ্টা করি এন্ড সেটা গেইন করি।
দারুণ।
আর মানে জানি না পাবো কি পাবো না সেটা পরের ব্যাপার, বাট চেষ্টাটা করে যাই।
হুম হুম হুম
সেম উৎসবেও জেসমিনের ক্যারেক্টারটা একদম বোল্ড একটা ক্যারেক্টার 90s এর, যে থাকে না অনেক বোল্ড প্লাস বিউটিফুল প্লাস ও এরকমের একদম ওর যে গোল ছিল যে ও ঢাকায় পড়াশোনা করবে বা ওর একটা এইম ছিল যেটা ওকে করতে দেওয়া হয়নি, বাট ও যখন দেখতে পায় যে ওকে চিট করা হয় ইন আ সেন্স, ও কিন্তু সংসার ছেড়ে চলে এসে ও ওর মতো করে ঠিকই বাইরে চলে যায় পড়াশোনা করতে, ঢাকায় চলে যায়, দেন ও বাইরে পড়াশোনা করে।
হুম হুম। রাইট, একদম।
তো আমারও মনে হয় যে আমি আমার ক্যারিয়ার বা আমি আমার ডিগনিটির জায়গা থেকে আমি কখনো ছোট হই না বা নামি না।
ওকে।
তো ওই জায়গা থেকে আমার সাথে জেসমিনের অনেক মিল আছে।
হুম। এবার আমি খুব চটপট প্রশ্নে যাব। 10-এ বস, 10টি প্রশ্ন করছি এবং একটু ঝটপট উত্তর দিতে হবে তোমাকে, আমার হাতে সময় বেশি নেই।
ওকে,
বাস্তবে জাহাঙ্গীরের মতো কাউকে পেলে জীবন সঙ্গী করবে?
না,
ওকে। সৌম্য সাদিয়া জুটিকে রেগুলার চায় দর্শক, তুমি কি চাও?
আমিও চাই।
ওকে। এত এত গুণী শিল্পী না থাকলে উৎসব এতটা সাফল্য পেত?
সেটা আসলে ঠিক জানি না আসলে কেমন হতো, বাট এখন উৎসব যেটা পাচ্ছে এটাতে আমরা খুশি।
ওকে। সুন্দর ও জেসমিন চরিত্রের সাথে আপনার কি কি মিল রয়েছে এই প্রশ্ন আমরা করে ফেলেছি দর্শক। জাহিদ হাসান তোমার ক্রাশ, এটা কি সত্যি?
জাহিদ হাসান ভাইয়াকে আমার খুবই ভালো লাগে, মানে ক্রাশ বলবো না, এটাকে ক্রাশ বলে না, but I respect him and I like him as an actor and as a human being.
okay Okay. Mosharraf Karim বাস্তবে কতটা মজার মানুষ?
প্রচন্ড মানে অনেক হিউমারাস, মানে উনি অনেক স্ট্রেইট ফেস, একদম চুপচাপ থেকে এমন কথা বলবে যে তুমি হাসতে হাসতে গড়াগড়ি খাবা এরকম।
উফ, হাসাতে হাসাতে পেট ব্যথা হয়ে যায়। প্রচুর জোক শোনায় না?
হ্যাঁ, কিন্তু উনি হাসে না, মানে উনি খুবই স্ট্রেইট ফেস থেকে কথা বলে ফেলে এরকম আর কি।
ওকে। <clears throat> কোন ধরনের গল্পে কাজ করতে বেশি ভালো লাগে?
আমার সব ধরনের কাজ করতে চাই।
হুম হুম।
আমার যেহেতু একটু রোমান্টিক কাজটা এখন রেগুলার একটু করা হচ্ছে, তো আর রোমান্টিক জনরাটা আমার ভালো লাগে, ড্রামা, রোমান্টিক আর ফ্যামিলি ড্রামা এগুলো আর কি।
হুম হুম। একজন অমিতাভ রেজা চৌধুরী, কি বলবে তার সম্পর্কে?
উনি ভীষণ জ্ঞানী একজন মানুষ, অনেক অনেক জ্ঞানী, আর তার থেকে অনেক কিছু শেখা যায়।
হুম।
আর আমি বলতে চাই, আমি আসলে অমিতাভ ভাইয়ের সাথে কখনো ফিকশন করিনি, এই প্রথম আমার বোহেমিয়ান ঘোড়াতে কাজ।
হুম।
তার প্রি প্রোডাকশন দারুণ, মানে খুবই ভালো। আমি কখনো এত ভালো প্রি প্রোডাকশনের মধ্যে দিয়ে যাইনি কখনো কাজ করতে, খুবই ভালো।
দারুণ দারুণ। একজন তানিম নূর।
তানিম ভাইয়া ঠান্ডা মাথার একজন ডিরেক্টর। সে জানে যে সে আসলে কি করবে, কি বানাতে চায় বা বানাতে যাচ্ছে। তার কনফিডেন্স লেভেল অনেক ভালো আর কি।
তোমার সমসাময়িক অভিনেত্রীদের মাঝে কার অভিনয় তোমার ভালো লাগে?
সবাই সবার মতো চেষ্টা করছে, মানে সবাই দেখি দিন দিন ইমপ্রুভ করছে, যেটা খুব ভালো দিক।
হুম।
স্পেসিফিক্যালি কারো নাম বললে কেউ কষ্ট পাবে, সো না বলি।
আচ্ছা, ওকে। ভীষণ ভীষণ মানে বুদ্ধিমান হয়ে গেছে। প্রিয় কাজ তোমার কাজল রেখা, উৎসব, কোনটাকে কিভাবে ব্যাখ্যা করবে, কিংবা বোহেমিয়ান ঘোড়া?
না, সিনেমার কথা বললে দুটোই, কিন্তু আমি দুটো দুই রকমের আসলে।
সিনেমার কথা বললে তো দুটোই আসে।
কাজল রেখা আমার প্রথম সিনেমা, মানে ওইটা একটা অন্য রকমের স্পেশাল, আর উৎসব নতুন একটা মানে মোড় এনে দিয়েছে আমার জীবনে।
হুম। হুম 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 হুম।
তো উৎসব দুটোই স্পেশাল, দুটোই আসলে কোনোটা থেকে কোনোটা কম বলতে পারবো না।
ওকে, অসংখ্য ধন্যবাদ আজকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। তুমি অনেক ভালো থাকো এবং এরকম ভালো ভালো কাজ উপহার দাও, সেই প্রত্যাশা। দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো।
Thank you so much. আর দর্শকদের উদ্দেশ্যে বলবো, আপনারা আমাকে এত ভালোবাসেন, আমার কাজ এত ভালোবাসেন, এর জন্য আমি অনেক অনেক কৃতজ্ঞ আপনাদের কাছে। আর চাবো যে আপনারা সবসময় আমাকে এরকম ভাবে ভালোবাসেন আর আমার কাজ দেখেন। আর এই তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।
অনেক দোয়া দর্শক, সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। এখনো যারা উৎসব দেখেননি সিনেমা হলে পরিবার নিয়ে গিয়ে দেখুন, এবং সেই সাথে বোহেমিয়ান ঘোড়া দেখতে ভুলবেন না। আর অবশ্যই থাকবেন Prothom আলো আর মেরিলের সাথে।